আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে এক ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো প্রতিদিন তো আর রান্না বান্না ভালো লাগে না, তো আজকে ভাবলাম অন্য রকমের ভিডিও দেই। তো আমার বাড়ি মেহমান আসছে, তো তারা অনেক দুষ্টামি করলো, তো তাই ভিডিওটা একটু শেয়ার করলাম। তো তোমরা দেখতে থাকো। তো আকাশটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এটা আমার সবজি ক্ষেত। তো তোমরা যারা এই ভিডিও দেখা শুরু করছো প্লিজ অবশ্যই মনে করে একটা লাইক দিও আমার ভিডিওটায়। তোমার একটা লাইকে আমার আর একটা ভিডিও বানানোর জন্য উৎসাহ জাগায়। ইউটিউব জগৎটা অনেকেই কষ্টকর, তো আমরা একে অপরের সাপোর্ট করব, পাশে থাকব, তাহলেই আমরা এগিয়ে যেতে পারবো। তো প্লিজ তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো, আমিও তোমাদেরকে সাপোর্ট করব। আমি যার ভিডিও দেখি প্রতিটা ভিডিও আমি যখনই দেখা শুরু করি আগে একটা লাইক দেই, পরে পুরো ভিডিওটা দেখি। হয়তো দেখা যায় আমি রাতে পুরো ভিডিওগুলোই দেখে ক্লিয়ার করতে পারি না, কিন্তু সকালবেলা সেই ছয়টা বাজে তখন আমার যখন ঘুম ভেঙে যায় তখন থেকে আবার শুরু করি। তো ভিডিও যখন ছাড়ি সেই পর্যন্ত আমার আমি ভিডিওগুলি দেখতে থাকি, কে আমার ভিডিওতে লাইক কমেন্ট করলো। এছাড়া আমি অন্য লোকেরটাও দেখি। তো আপুরা, মিষ্টি মিষ্টি আপুরা আমার, তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলোই আমার খুবই ভালো লাগে। আর একটা কথা না বললেই হয় না, তো লাইকের চাইতে কমেন্টটাই বেশি আসে। তো প্লিজ তোমরা কারা এরকম করো জানি না, তো আমরা কিন্তু একে অপরের পাশে থাকবো, নাহলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো না।
তো দেখো আমার মেহমান নাইকেলের পানি খাবে, তার জন্য কিভাবে তাকিয়ে আছে। ভালোই দিন কাটছিল, খাচ্ছি দাচ্ছিলাম, ঘুমাচ্ছিলাম, কোনো প্যারা ছিল না, টেনশন ছিল না। কেন যে ইউটিউবে আসলাম, এখন না খাইতে পারি না ঘুমাতে পারি, যেই জায়গায় যাই শুধু মনে টেনশন থাকে, সাবস্ক্রাইব ওয়াচ টাইম কীভাবে কমবে সেটারই কোনো আমি কিছু খুঁজে পাই না, কিভাবে আমি এগুলি সব পূর্ণ করব। তা আপুরা তোমরা আমাকে একটু সাপোর্ট করো। তো নারকেলটা আমি ভেঙে নিলাম, নারকেলটাকে আমি কুড়িয়ে ফ্রিজে রেখে দেব, যখন লাগবে তখন আমি বের করে নেব। তো দেখো নতুন গাছে বেগুন ধরেছে। আমার মাচাটা ভেঙে পড়েছিল, তাই আমি তুলে নিয়েছি, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে আমার অনেক শসা গাছ, মিষ্টি কুমড়া গাছ হয়েছে, এগুলোকেই আমি তুলে দেব মাচায়। তো দেখো গাছগুলি, এটা পুকুরের সাইডেই দেওয়া হয়েছে। তো দেখো বন্ধুরা, আমার মেহমান কিন্তু নাচতে আছে, তো তোমরা মেহমানের জন্য দোয়া করো। আজকের ভিডিও এ পর্যন্তই, আর তোমরা নাচ দেখতে থাকো। আল্লাহ হাফেজ।